এইমাত্র অপু বিশ্বাস এবার মিষ্টি কালারের পোশাক পরে নতুন স্টাইলে ফটোশুটে ধরা দিয়ে ফিটনেস দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। অপু বিশ্বাসকে এরকম লুক গেটআপে কখনো দেখা যায়নি সোশ্যাল মিডিয়ায়। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই ফটোশুটে দেখে লুক গেটআপ দেখে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল অপু বিশ্বাসকেই নিয়ে। অপু বিশ্বাসকে নতুন স্টাইলে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপুকে দেখে। অপু বিশ্বাসকে এবার মিষ্টি কালারের পোশাক পরনে লুক গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।